আমার তিলাবৎকৃত আয়াতে আল্লাহ রব্বুল আয়ালমিন এলমের ফজিলত সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করেছেন যদিও রব্বুল যত সামান্য আলোচনা করেছেন এই সামান্য এলেমের আলোচনা নবীগণ সাহাবাই ক্রাম তাবে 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 ইন আস্তাহিদিন ওনারা এই এলেমের ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে বিরাট পরিসরে বড় বড় কিতাবাদি লিখে গেছেন রসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লাম হাদিসের মাধ্যমে এলমের ফজিলত বুঝিয়েছেন যেই সমস্ত কথার সার নির্যাস হল পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর বস্তু এলেম যদি মানুষ দেখত দুই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি বস্তু এলেম যদি মানুষ বুঝত দুইটা কথা বলছে এক নাম্বার পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর বস্তুটি হলো এলেম যদি দেখা যেত বা মানুষ দেখতো দুই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জিনিস হলো এলেম যদি মানুষ বুঝত এলেম সবচেয়ে সুন্দর শৈখুল ইসলাম এসানি

যে এলেমটা ধীরে ধীরে জমা হয় একত্রিত হয় মনে করেন ছেলেটা এতদিন পর্যন্ত কিচ্ছু জানত না কিছুই বুঝত না কোনো সোরা তার মুখস্থ ছিল না মাদ্রাসায় ভর্তি হইল ভর্তি হওয়ার পর উস্তাদের সান্নিকটে থেকে কিছু এলেম সে শিখল মাখারেজ সিফাত সোরা আয়াত এই সুরাগুলোই শিখল ইমাম ইবনুল তৈম আল জৌজিকা রহিমা বলেন এই নুরানি মাদ্রাসার ছাত্রের সিনাই এক দুই তিন দিন পাঁচ দিন ছয় দিন দশ দিন ছয় মাস এক বছরে যেই এলেমটা তার সিনাই জমা হয়েছে ওই এলেমটা যদি দেখা যেত তো কেমন লাগতো জানো আকাশে যতগুলো তারকা আছে আকাশে যতগুলো চাঁদ আছে আকাশে যতগুলো সূর্য আছে সবগুলো যদি এক জায়গায় একত্রিত করা যেত তো যেই পরিমাণ সুন্দর লাগতো এর চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর একজন নোরানি মাদ্রাসার ছাত্রের সিনার এলেমটা যদি দেখা যেত যদি দেখা যেত এক নম্বর দুই নম্বর এলেমের চাইতে দামি বস্তু পৃথিবীতে আর কোনোটাই নয় কোনোটা হতেই পারে না ইমাম ইবনুল কাইম আল জৌজিয়া রাহিমাহুল্লাহর কিতাব মিফতাহুদার আসসাআদা ওয়া মানশুরু বিলায়াতিল ইলমি ওয়াল ইরাদা ওই কিতাবের মধ্যে লেখেন এলম কেন সবচেয়ে দামি তিনি বলেন ইন্নাল ইলম মিরাসুল আমবিয়া কেন না এলম হচ্ছে সরাসরি নবীদের রেখে যাওয়া সম্পদ সুবহানাল্লাহ এলম সরাসরি নবীদের রেখে যাওয়া সম্পদ এই জন্যে এই এলেমের দাম সবচেয়ে বেশি বেশি সবচেয়ে সাল্লাহ এলেম দেখে দেখে মানুষকে দামি বানিয়েছেন মাহমুদ আজ শরী রহিমা অনেকে আমরা ছাত্র বায়রনার ওনার নাম শুনছি উনি এলমে নাহর ইমাম ছিলেন এলমে সরেফের ইমাম ছিলেন ওনার একটা কিতাব আছে ফিল খতাব ওই কিতাবের মধ্যে আছে যেই মানুষটার কিচ্ছু নাই ঘর বাড়ি নাই সহায় সম্পদ নাই ওই মানুষটাও যদি এলেম শিখে তো ওই এলেম মানুষটাকে দামি বানায় দেয় সম্পদ ওয়ালা বানায় এই কথাটার সমর্থন পাওয়া যায় আল্লামা শামসুদ্দিন আহমদুবনু মোহাম্মদ উসমান আদ দাহাবি ইমাম দাহাবি রহিমাহুল্লাহ একটা কিতাব আছে মা আরিফ আতুম কুর ইল কিমার ওই কিতাবের মধ্যে পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় বড় হাফ এজু যারা ওনাদের জীবনী তিনি নিয়ে আসছেন সব বড় বড় হাফ এজো এই কিতাব পড়লে দেখা যায় একশো থেকে পঁচানব্বই ভাগ অথবা নব্বই ভাগ হাফ এজু আগের জমানার অসহায় দরিদ্র ছিলেন একদম অসহায় কেউ কেউ গোলাম ছিলেন গোলাম আপনি বলেন একজন গোলাম মারা গেছে বারোশো বছর পূর্বে মারা গেল এগারোশো বছর পূর্বে আজও তার নাম হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় ইতিহাসের সোনালি পাতায় সোনালি অক্ষরে লিখা আছে কোন জিনিসটার কারণে এলেন সুভান বলেন তো ভাই কিসের কারণে এলেম মেলে কোরআনের কারণে উনি অনেকের নাম নিয়ে আসছেন অধিকাংশই ছিল অসহায় দরিদ্র তো আমি আপনাদেরকে যে এই কথাটা বোঝাইতে চাইলাম রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি হোসাল্লাম এই এলমের মাধ্যমে মানুষকে দামি বানাইতেন ত্রিমেজি শরীফের বর্ণনা ওয়া আবি হরইরা তলত ইল্লহোতা আলাহ আনহু কল হযরত আবু হরাই রদীহত লহোতা আলা আনহু থেকে পত্নী তিনি বলেন রসুল্লাহ সল্লল্লহ হোয়ালেহি হোসাল্লাম বাতা নবীজি সাল্লাল্লাহু ও সাল্লাম একদল সাহাবাদেরকে যুদ্ধে পাঠাবেন যুদ্ধে মনে করেন সাহাবাদের একটা জামা রসুল যুদ্ধে পাঠাবেন এখন এই সাহাবাদের কাফেলা থেকে নবীজি আমির বানাবে কাকে নেতা কাকে বানাবে যুদ্ধের আমির কাকে বানাবে নবীজি নির্বাচন শুরু করলেন নির্বাচনের ধরনটা কেমন ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নির্বাচনের ধরনটা ছিল তোমরা সবাই দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করো যে কয়জন যুদ্ধে যাবে সবাইরে বলছে কোরআন তেলাওয়াত করো সবাই কোরআন তেলাওয়াত শুরু করছে যেমন ছাত্রের তেলাওয়াত শোনার জন্যে সামনে দিয়ে হাঁটে নবীজি সবার সামনে দিয়ে হাঁটতেছে কে কদ্দুর তেলাওয়াত করতে পারে সবাই যার যদ্দুর মুখস্থ আছে তেলাওয়াত করতেছে আবু আনু বলেন

কেন সবার তেলাওয়াত বন্ধ হয়ে গেছে যারা যারা তেলাওয়াত শুরু করছিল সবার কেউ এক পাড়া কেউ দুই পাড়া কেউ এক সোড়া কেউ দুই সোড়া কেউ আড়াই পাড়া কেউ তিন পাড়া যার যুদ্ধুর মুখস্থ ছিল সবার তেলাওয়াত শেষ এখানে একটা কথা মনে রাখা চাই রসুল্লাহ সাল্লি সাল্লামের সব সাহাবারা কিন্তু হাফেজ ছিলেন না হাফেজ কোরআন ছিলেন না সবাই বড় আলেম ছিলেন না কিন্তু নবীজি সল্লউল্লাহ হোয়ালে ই ওয়াসাল্লামের আদনা থেকে আদ্না সাহাবীর দাম এই উম্মদের সমস্ত আলেমের চাইতে কঠিগুণ বেশি সবাই বড় আলিম ছিলেন আল্লাহমা ইমাম ইবনুল কৈয়েম আল জৌজি আর রহিম হুল্লহর একটা কিতাব আছে কি আলাম উল মুব্কেল আন্দ্রব ওই কিতাবের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহ হোয়ালে ই ওয়াসাল্লামের সমস্ত সাহাবাদের ভেতরে নবীজির সমস্ত সাহাবারা যারা ছিলেন ইনাদের ভেতরে সবচাইতে বেশি ফতোয়া দিতেন মাস আলা বর্ণনা করতেন মাত্র সাতজন সাহাবি মাত্র সাতজন মাত্র সাতজন আপনি চিন্তা করেন সোয়া লাখ সাহাবি ধরেন আর দেড় লক্ষ সাহাবি ধরেন আর দুই লাখ সাহাবি ধরেন মাত্র সাতজন সাহাবি বেশি বেশি ফতোয়া দিতেন ওই সাত জনের ভিতরে আবার একজন মহিলা তিনি হলেন আমাদের সকলের আম্মাজান আয়েশা আর সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি ছিলেন একজন বেশি ফতোয়া দিতেন masala বেশি বুঝতেন আল্লাহ তাআলা ওনাকে এই পরিমাণ এলেম দান করেছিলেন আল্লামা ইবনু আব্দুল বার রহমাহুল্লাহ তার কিতাব আল ইসতিআব ফি মারিফাতিল اصحاب ওই কিতাবের মধ্যে লেখে নবীজির সমস্ত সাহাবাদের এলেম যদি মিজানের এক পাল্লায় রাখা হয় সমস্ত আলেমদের এলেম যদি মিজানের ওই পাল্লাটাই রাখা হয় আর অপর পাল্লায় যদি আম্মাজানা আয়েশা অসিদ্ধি ক রদি হত ল তাল আন্ধার এলেমটা রাখা হয় উনার এলেমের পাল্লার ওজন বেশি হবে এত বড় এলেমের অধিকারিণী ছিলেন তিনি মাত্র সাতজন সাহাবই বেশি প্রতিবাদিত আমি আপনাদেরকে যেটা বোঝাইতে চাইলাম নবীজি যুদ্ধে পাঠাবে একদল সাহাবি সকলরে বলছে কোরআন তেলাওয়াত করে সবাই কোরআন তেলাওয়াত শুরু করছে কিন্তু যে যুদ্ধর মুখস্থ আছে তেলাওয়াত করে বন্ধ নবীজি ছোট্ট সাহাবির কাছে আসছে এসে বলে মা মা কায়া কি হলো সবাই তেলাওয়াত বন্ধ করে দিছে তুমি এখনো তেলাওয়াত বন্ধ করো না তোমার তেলাওয়াত চলতেছে ব্যাপার কি তুমি কি এদের চেয়ে বেশি মুখস্থ জান সাহাবী জবাব দে মাই কাদা ওয়া কাদা ওয়া সু রতুল বা কর ইয়ারসুল আল্লাহ আমার কোরানের ঐশ্বরটা মুখস্থ ঐশ্বরটা মুখস্থ ঐশ্বরটা মুখস্থ আমার কোরানের এই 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 পৃষ্ঠাগুলো মুখস্থ তবে ক আল্লাহর নবী আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহে কোরআনের সবচাইতে বড় স্বরা সুরতুল বা করাটাও আমার মুখস্থ আছে আল্লাহর রসুল আশ্চর্য হয়ে গেল নবীজি বলে আমা একটা সুর আতুল বা কর বা কর কি তোমার মুখস্থ আছে জি আমার সুরে বা কর মুখস্থ নবীজি বলে ফাদহাম যাও এই মুরব্বিদের আমির নেতা আমি রসুল তোমাকে বানায় দিলাম এবার আপনার হাদিসটা বুঝে থাকলে বলেন তো যাকে আমির বানানো হলো ইনি কি বয়সে সবার বড় সবার ছোট সবার ছোট পার্থক্য কারো এক পারা মুখস্থ কারো পাঁচ পৃষ্ঠা মুখস্থ কারো পনেরো পৃষ্ঠা মুখস্থ কারো দশ পৃষ্ঠা মুখস্থ এই এদের চাইতে বেশি মুখস্থ সুরে বাগারা মুখস্থ এজন্য আরবের একজন লেখক আছে আইদ আল কর্নি তার একটা কিতাব আছে লাহান প্রসিদ্ধ কিতাব এই কিতাবের লেখক তিনি ওনার একটা কিতাব ইফফাজুল্লাহ এই কিতাবের মধ্যে তিনি লেখেন এই সাহাবিকে সুরাতুল বাকারা মুরব্বীদের সর্দার বানায় নিছে এই জন্য আমি আপনাদেরকে বললাম এলমের মাধ্যমে মানুষ প্রকৃত দামি হয় টাকা পয়সার দাম এটা ক্ষণস্থায়ী অর্থকরীর দাম এটা ক্ষণস্থায়ী এলমের মাধ্যমে যে মানুষটা দামি হয়ে গেল তার দাম চিরস্থায়ী দুনিয়াতেও সে দামি আখেরাতেও সে দামি আল্লাহ ইমাম ইবনুল কাইম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ উনি বলেন ইন্না একজন টাকাওয়ালা একজন ধন সম্পদা যখন মৃত্যুবরণ করবে তো তার ধন সম্পদ তার কানে কানে এসে বলে সরি আমার অনেক কষ্ট করে তুমি জমা করছি না আমি তোমার সাথে কবরে যাইতে পারলাম না প্রত্যেক সম্পদশালীর কানে তার মাল আয়সা এই কথাগুলো তুমি আমারে অনেক কষ্ট করে জমা করছো রাতের পর রাত ঘুমাও নাই দিনের পর দিন আরাম নেওয়া আরাম করো নাই অক্লান্ত পরিশ্রম করেছ আমারে জমা করার জন্য জমা তো করলে ঠিক আছে এখন একা একা যাও আমি তোমার সাথে যাইতে পারলাম না এর বিপরীত কোন এলেম বলা যখন মৃত্যুবরণ করে ইমাম ইবনুল কাইমাল জাওজিয়া বলে এলেম ইয়াদখুলু মাহু কবরা ওই লোকের সাথে তার কবরে পর্যন্ত প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দৃষ্টান্ত দিছেন আবু দাউদ শরীফের বর্ণনা আল্লাহর রসুল বলেন ইন্না সুরা ফিল কোরআন সালা সুন আয়া কোরআনে তিরিশ আয়াত বিশিষ্ট একটা সোরা আছে সুরাতুল মূল নবীজি বলে এই সোরা কেউ যদি পাঠ করে তদ আমল করে নামাজ ঠিক রাখে মুমিন হয়ে মরতে পারে এই সোরা তার জন্য সুপারিশ করতেই থাকবে যতক্ষণ না তারে ক্ষমা করে জান্নাত না দেওয়া হয়েছে দেখেন এলেম কবরে আপনার সাথী এলেম হাসরে আপনার সাথী এলেম মিজানে আপনার সাথী এলেম ফুলসালাতে আপনার সাথী এই বলছি ভাই এলেমের চাইতে দামি বস্তু পৃথিবীতে আর কোনোটাই হতে পারে না সাহাবে ইকরম নদী আল্লাহ তালান আজমাইন এলমের মাধ্যমে একজন আরেকজনকে সম্মান করছেন দামি বানাইছেন এই এলেম শিখব আমরা এলেম শিখতে গিয়ে যত ধরনের কষ্ট বরদাস্ত করার সবগুলো করব বলেন ইনশাআল্লাহ হ্যাঁ এলেম এলেমের চাইতে দামি বস্তু আর কিছু নাই আপনাদেরকে আপনাদের আম্মা আব্বা যেখানে পাঠাইছি সবচেয়ে দামি মার্কাস ওখানে এলেম শেখানো এলেম পড়ানো এই জন্যে ছাত্র যেহেতু অধিকাংশ ছাত্র আছেন আপনাদেরকে উদ্দেশ্য করেই দুই চারটি কথা বলা মুরব্বীরা আছেন আল্লামা মুফতি আমজাদ হোসেন সাহেব হুজুর আছেন হুজুর বয়ান করবে ইনশাল এরপরে অনেক বরব্বীরা আছেন একের পর এক বয়ান করবেন আমি এই সংক্ষিপ্ত সময় আপনাদেরকে যে বিষয়টা বুঝাইতে চাইলাম আমরা যেই জিনিসটা শেখার জন্য আসছি মাদ্রাসায় আসছি ওই জিনিসটার নাম কি ভাই বলেন বলেন সবাই বলেন কি এলেন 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 এইটা যেন আমার কাছ থেকে কেউ দূরে না নিতে পারে এটার থেকে যেন আমার কেউ দূরে না রাখতে পারে মোবাইল যেন আমাকে এটার থেকে দূরে না রাখতে পারে আমার সহপাঠী আমার বন্ধু সে যেন আমার এটার থেকে দূরে না রাখতে পারে যদি তার ফাঁদে পড়ে পা দিয়ে দেন তা আপনার দুনিয়াটাও বরবাদ আখেরা তো বরবাদ দেখেন এখন যাদের সাথে পড়াশোনা করতেছেন কয়েকদিন পরে বছরের পর বছর চলে যাবে ও বেটার সাথে আপনার কখনো সাক্ষাৎ হবে না আপনি থাকবেন এক দেশে সে থাকবে আরেক দেশে আমরাও তো পড়ছি কতজনের সাথে পড়ছি সাক্ষাৎ করার সুযোগ নাই ওনারাও ব্যস্ত আমরাও ব্যস্ত এই জন্যে সাথী ভাই যেনারা আছেন এদেরকেও এলিমের প্রতি আগ্রহ আগ্রহ প্রয়দা করার জন্য মেহনত করা নিজেও আগ্রহী হওয়া যেন আমার মূল মাকসাদ হবে আমি এলিম শিখবো আমার টার্গেট হবে আমি এলেম শিখবো এলেমের দৌলত আমি অর্জন করব আল্লাহ আমাদের সকলকে দামি জিনিসটা অর্জন করে ইমারের সাথে জিন্দগি যাপন করার তৌফিক দান করেন আমিন